আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। BD powerful Amaliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
এই তদবিরটি হলো, অনেকেই আমাকে বলে যে ভাই আমরা বিবাহ করতে চাই এবং আমাদের প্রেমিকা রাজি হয় না, এবং তারা আমাদের প্রেম করে কিন্তু বিবাহ করতে চাইলে বিবাহ করতে চায় না। তো তাদেরকে আপনি অবশ্যই রাজি করাইতে পারবেন এবং বিবাহ করতে পারবেন। এবং কি যারা ভালোবেসে বিবাহ করতে চায় তাদের জন্য এই তদবিরটি ইনশাল্লাহ এটা খুব শক্তিশালী পরীক্ষিত একটি তদবির আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি ইনশাল্লাহ। এটা ভালো করে বুঝে শুনে নিয়ম কারণ ভালো করে মনের ভিতর ঢুকিয়ে এরপর এই তদবিরটি করবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনারা কাজে সফল হবেন ইনশাল্লাহ। যদি আপনি কেউকে ভালোবাসেন বা প্রেম করে তাকে যদি আপনি বিবাহ করতে চান, তো আমি আপনাদেরকে একটা নকশা দিতেছি, সেই নকশাটা ভালো করে দেখেন। সেই নকশাটা লিখবেন। ফার্স্টে একটা ঘর এঁকে নেবেন, বড় ঘর, এরপর মাঝখানে আর একটা ছোট ঘর আঁকবেন। তো ঘরগুলো আঁকার পর প্রথমে যে লাইনেরগুলো যেটা দেখতেছেন আইন আইন আইন, এই সিরিয়ালের আইনগুলো লিখে দিবেন। উপরের আইনগুলো লেখার পর নিচে যে আইনগুলো লেখা আছে সেগুলো লিখে দিবেন। এরপর ভিতরে যে ছোট ঘর একটা আঁকছেন সেটাতে দাগ দিয়ে দিবেন, অর্থাৎ লম্বা করে আপনারা চারটি ঘর আঁকবেন। উপরের একটা ঘরের মধ্যে জিম লেখা আছে, জিমগুলো লিখে দিবেন। এরপর ফালান বিন ফালান, অর্থাৎ আপনার নাম আপনার মায়ের নাম লিখে দিবেন। এরপর আলা বিনতে ফালান, অর্থাৎ আলা বিনতে দিয়ে আপনি যার জন্য করবেন অর্থাৎ মেয়ের জন্য, সে মেয়েটার নাম লিখে দিবেন। এরপর নিচে দেখতেছেন খ দ র আলিফ ইয়া দাল নুন শিন দাল বা দাল ওয়া সিন তা ইয়ে ফালান, এই ফালানের জায়গার মধ্যে সে মেয়েটির বাবার নাম দিতে হবে। যদি আপনি মায়ের নাম জানেন মায়ের নাম দিতে পারেন, যদি বাবার নাম জানেন অবশ্যই বাবার নাম দিতে হবে। এরপর আপনি নিচে লিখে দিবেন যে জিম দেখতেছেন সেই জিমগুলো লিখে দিবেন। এরপরে ইনশাল্লাহ এই নকশাটা কি করবেন, ভালো করে আপনি সেই মানুষ যদি আপনার আশেপাশে থাকে বা যেখানে থাকুক না কেন, সেই নকশাটা আপনি এক গ্লাস পানির ভিতর রেখে দিবেন, অর্থাৎ অথবা আপনি একটা বোতলের মধ্যে পানি নিয়ে রেখে দিবেন। যখন আপনি ভালোবাসার মানুষকে যখন সুযোগ হয় তখন আপনি সে পানিগুলো খাওয়াই দিবেন।
যদি খাওয়াইতে না পারেন এভাবে করে, তাহলে আপনি যেখানে দেখা করতে চান বা সেখানে যাবেন, সেখানে গিয়ে পানিগুলো নিয়ে যাবেন বা মিনারেল ওয়াটার এভাবে করে নিয়ে যাবেন, ইনশাল্লাহ তাকে সে পানি খাওয়াই দেবেন। সে পানি খাওয়া দিলে ইনশাল্লাহ আপনার সাথে প্রেম করবে, অবশ্যই ইনশাল্লাহ বিবাহতে রাজি হবে। যারা রাজি হবে না, বিবাহ করতে চায় না প্রেম করার পর, তারা ইনশাল্লাহ অবশ্যই পাগলের মতো আপনাকে বিবাহ করতে রাজি হবে ইনশাল্লাহ। এই তদবিরটি আপনারা করবেন, অবশ্যই এটা পরীক্ষিত একটি তদবির আপনাদের মাঝে শেয়ার করলাম। আল্লাহ তাআলার রহমতে অবশ্যই আপনারা এই তদবিরে সফল হবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেই এরপর আপনারা এই তদবিরটি করতে পারেন ইনশাল্লাহ। সবার জন্য ইজাজত। যারা বিবাহ করতে চায় না তারা এই তদবিরটি করে লাভ নাই, ঠিক আছে। আর বিভিন্ন ধরনের তদবির আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখেই করতে পারেন ইনশাল্লাহ। তো শুরু থেকে শেষ পর্যন্ত তদবিরটি করেন। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.